আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন ও পুলিশ এই চারটি বিষয়ে গঠিত সংস্কার কমিশন। প্রতিবেদন হস্তান্তরের পর কমিশন সদস্যদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সংস্কারের এই প্রতিবেদন খুব গুরুত্বপূর্ণ। ঐক্যমত্যের সনদের ভিত্তিতেই নির্বাচন হবে বলেও তিনি সে সময় জানান। ঐক্যমত্য সৃষ্টিতে দলগুলোর সঙ্গে আলোচনা ফেব্রুয়ারিতে বলে জানানো হয় সরকারের পক্ষ থেকে। নির্বাচনের আগে অন্তত ট্রায়াল কোর্টে গণহত্যার বিচার শেষ হবে বলে জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। কোনো দলকে মতামত দিতে বারণ করা হয়নি বলে জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এই সরকার সংস্কারের সুপারিশ বাস্তবায়ন করবে বলে জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। আকাঙ্ক্ষা পূরণের সুপারিশ সংবিধান সংস্কার কমিশনে যে সুপারিশগুলো দিয়েছে তার মধ্যে থাকছে গণপ্রজাতন্ত্রীর পরিবর্তে জন গণতন্ত্রী বাংলাদেশ, প্রার্থীর বয়স 25 থেকে 21 বছর, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ঠিক করবে কাউন্সিল, 505 আসনের দুই কক্ষের সংসদ, ধর্মনিরপেক্ষতার পরিবর্তে বহুতত্ত্ববাদ, ভারসাম্য আনতে ক্ষমতা হ্রাস, রাষ্ট্রপতি ও সংসদের মেয়াদ 4 বছর, সংবিধান সংশোধনে লাগবে গণভোট, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়। নির্বাচন ব্যবস্থা সংস্কারে যে সুপারিশ করা হয়েছে তা হচ্ছে 40% ভোট না পড়লে পুনর্নির্বাচন, না ভোটের বিধান চালু, স্থানীয় সরকারের ভোট জাতীয় নির্বাচনের আগে। পুলিশ সংস্কার কমিশন যে সুপারিশগুলো প্রদান করেছে তার মধ্যে গুরুত্বপূর্ণগুলো হচ্ছে চাকরি প্রার্থী রাজনৈতিক মতামত বাদ, জাতিসংঘের নীতিমালা অনুসরণ করে 5 ধাপে বল প্রয়োগ, র্যাবের প্রয়োজনীয়তা পুনর্মূল্যায়ন, গায়েবী মামলার চার্জশিটে ব্যবস্থা, আসামি জিজ্ঞাসাবাদে সব থানায় স্বচ্ছ কাচের ঘরের প্রস্তাব করেন তারা। দুদক সংস্কার কমিশন থেকে যে প্রস্তাবগুলো করা হয় সেটি হচ্ছে জবাবদিহিতামূলক স্বাধীন দুদক প্রতিষ্ঠায় গুরুত্ব, কমিশনের সদস্য 3 থেকে 5-এ উন্নীত, এর মধ্যে একজন থাকবেন নারী, ন্যায়পাল নিয়োগ কার্যকর, অবৈধ আয়ের বৈধতা দানের রাষ্ট্রীয় চর্চা স্থায়ীভাবে বন্ধের সুপারিশ।
পাঠ্য বইয়ে আদিবাসী শব্দ নিয়ে বিরোধ, পাহাড়ি ও বৈষম্য বিরোধী সদস্যদের সংঘর্ষ, সাংবাদিক সহ আহত ১৩। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা, আপিলে খালেদা জিয়া, তারেক জিয়া সহ আসামি খালাস। আপিল বিভাগের পর্যবেক্ষণে বলা হয়, মামলাটি ছিল বিদ্বেষপূর্ণ। ঘোষণাপত্র নিয়ে দ্বিমত আছে বিএনপি জোটের, আজ সর্বদলীয় বৈঠক। জুলাই ঘোষণাপত্র নিয়ে কালক্ষেপণ হলে আন্দোলনের হুঁশিয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির। ৭ বিষয় অন্তর্ভুক্তির দাবি তাদের। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে ট্রাম্পের অভিষেক ঘিরে নিরাপত্তার চাদরে ওয়াশিংটন। ট্রাম্পের শপথে অংশ নিচ্ছে ২.৫ লাখ আমেরিকান। লস অ্যাঞ্জেলে ভয়াবহ দাবানল, ৬০ লাখের বেশি মানুষ হুমকিতে, আগুনে টর্নেডো সৃষ্টির আশঙ্কা। ট্রাম্প পরামর্শকদের দাবি, ইউক্রেন সংকট সমাধানে আরও সময় লাগবে। অবশেষে গাজায় যুদ্ধবিরতি, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় চুক্তি রোববার থেকে কার্যকর। ধাপে ধাপে সরানো হবে সেনা, ফিরবে ২০ লাখ ফিলিস্তিনি। যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হচ্ছে চীনা ও রুশ প্রযুক্তির স্মার্ট গাড়ি। নিরাপত্তা ঝুঁকি মোকাবেলায় এ সিদ্ধান্ত বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের। ইরান কখনো ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চক্রান্ত করেনি বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।